প্রখ্যাত রাজা। তিনি ছিলেন পরম ধার্মিক, কৃষ্ণ ভজনশীল এবং অন্যদিকে কুবেরতুল্য ধনী এবং বহু সদ্গুণযুক্ত পরাক্রমশালী রাজা। ইন্দ্রদ্যুম্ন নামে রাজা পরম মহান,
চুপ।
করয়ে চিন্তন। ইন্দ্রদ্যুম্ন নামে রাজা পরম মহান,
ইন্দ্রদ্যুম্ন নামে রাজা পরম।
বিষ্ণুপাদ পদ্ম রাজা, বিষ্ণুপাদ পদ্ম রাজা, রাজা করয়ে ভজন।
বিষ্ণু পাদ পদ্ম রাজা
করয়ে ভজন। আর কত দিনে হবে অভীষ্ট পূরণ?
আর কত দিনে হবে অভীষ্ট পূরণ?
ওগো নয়ন জলে ভেসে যায় রে,
নয়ন জলে ভেসে যায় রে,
সদা কৃষ্ণ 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 বলে।
নয়ন জলে ভেসে যায় রে,
ওগো হা কৃষ্ণ গোবিন্দ বলে,
নয়ন জলে ভেসে যায় রে, হা কৃষ্ণ গোবিন্দ বলে,
কৃষ্ণ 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 বলে। বিষ্ণুমূর্তি প্রতিষ্ঠার জন্য তিনি বহুদিন তপস্যা করলেন, শত শত অশ্বমেধ যজ্ঞ করলেন। দেখতে দেখতে দ্বাপর যুগ শেষ হয়ে গেল, তবু রাজার অভীষ্ট পূর্ণ হল না। একদিন কৃষ্ণ অষ্টমীর মধ্যরাত্রিতে রাজা শয়ন কক্ষে শয়ন করে আছেন, কিন্তু কিছুতেই রাজার ঘুম আসে না। শয়নে স্বপনে নিদ্রা জাগরণে শুধুমাত্র তার আরাধ্য দেবতা শ্রী বিষ্ণুর কথাই চিন্তা করে।
হঠাৎ যেন মনে হলো চারিদিকে পুষ্পচন্দন পরাগের গন্ধে উদ্ভাসিত হচ্ছে। কে যেন শিয়রের পাশে এসে দাঁড়িয়ে বলছে, শোনো শোনো ইন্দ্রদ্যুম্ন,
উলু দাও, উলু দাও, উলু দাও।
কলিকালে তব কীর্তি হইবে ঘোষণ,
হইবে ঘোষণ,
দারুময় বিষ্ণুমূর্তি করিবে স্থাপন।
করিবে
তিনখানি দারুব্রত পরম সুন্দর, নীলগিরি মধ্যে পূজা করিছে সবার।
বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। করিছে
রাজা নীলমাধব সন্ধান কর,
নীল মাধব সন্ধান কর,
এই জগৎ মাঝে প্রতিষ্ঠা কর,
নীল মাধব সন্ধান করো, এই জগৎ মাঝে প্রতিষ্ঠা করো, নীল মাধব সন্ধান করো,
এই জগৎ মাঝে প্রতিষ্ঠা করো, তোমার মনের অভিলাষ পূর্ণ হবে।
এই জগৎ মাঝে প্রতিষ্ঠা করো, তোমার মনোবাঞ্ছা পূর্ণ হবে, এই জগৎ মাঝে প্রতিষ্ঠা করো, নীল মাধব সন্ধান করো।
এই কথা বলে মূর্তি অন্তর্ধান হয়ে গেল। রাজার নিদ্রা ভঙ্গ হলো। এ কি, এ কি দয়াময়, তুমি তুমি আমায় আমায় ছেড়ে আমায় ছেড়ে চলে গেলে প্রভু। কোথায় কোথায় তুমি? কোথা নারায়ণ পতিত পাবন, করুণা করো মোরে,
বসে যাও, বসে যাও।
করুণা করো মোরে।
এরে কোথা নারায়ণ পতিত পাবন, করুণা করো মোরে, করুণা করো মোরে।
তুমি যে গো প্রভু কাঙালের ঠাকুর, আমি যে প্রেমের ভিখারি।
ওরা করেছে, ওরা করেছে। আমি যে গো প্রভু কাঙালের
তুমি আমায় ছেড়ে যেও না, তুমি আমায় ছেড়ে যেও না।
আমি যে প্রেমের ভিখারি।
না না চলে যেও না ওগো গিরিধারী, তোমায় বাঁধিব প্রেমের ডোরে।
চলে যেও না ওগো গিরিধারী, বাঁধিব প্রেমের ডোরে।
করুণা করো মোরে। কোথা নারায়ণ পতিত পাবন। নিশি প্রভাত হতেই রাজা ইন্দ্রদ্যুম্ন সারা রাজ্য জুড়ে ঘোষণা করলেন, ওগো ওগো তোমরা কে কোথায় আছো? নীলগিরি পর্বতে যে আমার নীল মাধবের সন্ধান দিতে পারবে, আমি তাকে একখানি গ্রাম এক লক্ষ স্বর্ণ মুদ্রা দান করব। এই কথা শুনে কতগুলো লোভী ব্রাহ্মণ তারা একে অপরকে বলছে, ও ভাইয়া শুনেছেন তো, রাজা মশাই বলেছে নীল মাধবের সন্ধান দিতে পারলে নাকি একখানি গ্রাম এক লক্ষ স্বর্ণ মুদ্রা দান করবে। তবে আর বলো কি, তার জন্যই তো ছুটে যাচ্ছি রাজার কাছে। চলো চলো চলো। সবাই মিলে রাজার কাছে এসে কর করে দাঁড়ালো।
আরেকটু এগো, আরেকটু এগো।
রাজামশাই বলুন, কি চান আপনারা? অন্য কিছু না, আপনি যে সেই নীল মাধবের। হ্যাঁ হ্যাঁ, আমার আমার নীল মাধব। রাজামশাই, আমরা সেই নীল মাধবের যেতে চাই।
আরে
বেশ তো, ভালো কথা, কিন্তু
সরে যা, সরে যা, সরে যা।
ওইদিকে যাও।
বলছিলাম আর কি, সেই ও ওই একখানি গ্রাম, আমি আপনাদের কথা দিচ্ছি, যে কেউ আপনারা নীলমাধবের সন্ধান এনে দিতে পারবেন, আমি সঙ্গে সঙ্গে তাকে এক লক্ষ স্বর্ণ মুদ্রায় একখানি গ্রাম দান করব। চলো চলো চলো, আর দেরি করো না মায়া, চলো চলো চলো। সবাই খোঁজে চলেছেন। শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
হাতে সেফটি পিনটা খোল।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ
আরে এখানে আমি ভিডিওটা করছি,
একমাত্র স্বামী
বোঝে না। এই ওদিকে না, এখানেই বস, করবি না।
হরে,
একমাত্র স্বামী সখা
হে নাথ নারায়ণ বাসুদেব।
মান্তুর কাছে পাখি মান্তু আমারে বলছে।
শ্রী
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
আমি সোশ্যাল মিডিয়ায় তাহলে সবাই দেখতে পারবে। আচ্ছা ঠিক আছে,
হে নাথ
আমি দিয়ে দিয়েছি, এখানে বসে পড়ো।
নারায়ণ বাসুদেব, হে নাথ নারায়ণ বাসুদেব।
এটা পাস করে দিন তো ওইদিকে। ওটা কার লাগবে নিয়ে নাও। এখান থেকে গেলে হবে না, মাথাটা চলে যাচ্ছে না পুরো।
চারিদিকে গভীর অরণ্যের মধ্যে নীলমাধবকে খুঁজতে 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 কোথায় সেই নীলমাধব?
লাইটটা দেয় না কেন? ওরে লাইটটা দে।
ব্রাহ্মণগণ ব্যর্থ মনোরথে রাজার কাছে ফিরে এসে দাঁড়ালেন।
অন্ধকার না, রাত্রিবেলা।
মহারাজ, একই আপনারা? আমার আমার নীলমাধব, আমার নীলমাধব। ক্ষমা করবেন মহারাজ, আপনার নীলমাধবের সন্ধান আমরা অনেক
গোপাল, গোপাল বসো বাবা।
এখানে বসো, এখানে।
চেষ্টা করেও পেলাম না।
হ্যাঁ এখানে বসে পড়ো। হ্যাঁ
ব্রাহ্মণদের এই কথা শুনে রাজা হতাশায় মাটিতে লুটিয়ে পড়লেন।
মা,
নীলমাধব কোথায়, কোথায় তুমি? আমি যে তোমাকে ছাড়া থাকতে পারছি না। অন্দর মহল থেকে ছুটে এলেন রানী গুন্ডিচা। মহারাজ, মহারাজ, কি হয়েছে মহারাজ, কি হয়েছে? ওগো রানী, আমার আমার সেই নীলমাধব। মহারাজ, একটু শান্ত হন মহারাজ। আমি বলছি, যার জন্য আপনার প্রাণ কাঁদছে সেই নীলমাধব একদিন না একদিন আপনাকে করুণা করবে। তুমি বলছো, তুমি বলছো গুন্ডিচা, তুমি বলছো? হ্যাঁ মহারাজ, আমি বলছি, আপনি একটু শান্ত হন। এমন সময় রাজপুরোহিত এসে দাঁড়ালেন। দণ্ডবোধ হয় মহারাজ। কে? আমি? আপনি? কি হয়েছে মহারাজ? আপনার নীলমাধবের সন্ধান দিতে পারে একমাত্র সে হলো আমার ভাই বিদ্যাপতি। আপনার ভাই কোথায় সে? তাকে তাকে এক্ষুনি ডেকে আনুন। আমি তাকে সঙ্গে করে নিয়ে এসেছি মহারাজ, এই দেখুন। আপনি আপনি সেই বিদ্যাপতি, আপনি আমার নীলমাধবের সন্ধান দিতে পারবেন? কি আনন্দ আমার! আপনি আমার আমার নীলমাধব। মহারাজ, আমি চেষ্টা করবো মাত্র, আমার চেষ্টার কোনো ত্রুটি থাকবে না মহারাজ। তবে আমি তো আপনাকে কথা দিতে পারবো না, কারণ নীলমাধব কৃপা না করলেই তার যে সন্ধান পাওয়া সম্ভব নয় মহারাজ। বেশ তো, আপনি আপনি তাহলে আজকে সন্ধানে বেরিয়ে পড়ুন, আমি আপনাকে দু লক্ষ স্বর্ণ মুদ্রা দান করব। না মহারাজ, মনে মনে বিদ্যাপতি ভাবলেন, আমি আপনার দু লক্ষ স্বর্ণ মুদ্রার জন্য আসিনি, আমি এসেছিলাম নীলমাধবের সন্ধানে। যদি একবার নীলমাধবকে আমি দেখতে পাই, যদি একবার নীলমাধবের সন্ধান পাই, তবে আমার নরজনম ধন্য হবে।
আমার নরজন ধন্য হবে।
যদি নীলমাধব নীল মাধবকে দেখতে পাই আমার আমার নর
ওরে জ্বালা রে।
আমি নীল মাধবকে
পোকা।
ওগো আমি অন্য কিছু চাই না,
যদি আমি নীল মাধবকে
জুম করলে কেটে যাবে, জুমটা বন্ধ কর, জুমটা বন্ধ করে দে।
করি,
হ্যাঁ,
তবে আমি অন্য কিছুই চাই না হরি।
যদি নীল মাধবকে দর্শন করি, অন্য কিছু চাই না করি।
নীল মাধবকে দর্শন করি, আমি আর অন্য কিছু চাই না। বেরিয়ে পড়লেন নীল মাধবের সন্ধানে। দেখতে দেখতে কতদিন পার হয়ে গেল। প্রবেশ করলেন গভীর জঙ্গলে। একদিন প্রবল ঝড়, বৃষ্টি, বিদ্যুতের গম্ভীর গর্জন, অসংখ্য অসংখ্য গাছপালা ভেঙে পড়ছে পথের উপরে, কত পশু পক্ষী মরে পড়ে আছে। বিদ্যাপতি বিদ্যাপতি বিপদ আশঙ্কায় তিনি কিন্তু পিছু হটলেন না। তার দৃঢ় প্রতিজ্ঞা, সে নীল মাধবকে একবার দেখবে। তাই এগিয়ে চলেছেন নীল মাধবের সন্ধানে। তিন দিন পর সূর্যদেব উদয় হলেন। একাকী বহু পথ পরিক্রমণ করে অবশেষে নীলগিরি পর্বতের পাদদেশে উপস্থিত হলেন। অতিশয় ক্লান্ত, তিন দিন কোনো আহার জোটে না, দৃষ্টি শক্তি ক্রমশ ক্ষীণ হয়ে আসছে। একটু আশ্রয় পেতে চায়। কে কে দেবে তাকে আশ্রয়?
প্রণামী থালাটা সরিয়ে দাও।
একই দূরে গভীর অরণ্যের মধ্যে আলো দেখা যাচ্ছে না, ওটা কিসের আলো? যাই যাই ওখানেই যাই, ওখানে যদি আজকের আজকের রাত্রির মতো একটু আশ্রয় পাই।
সামনে এসে দেখলেন ছোট্ট একটি কুটির। কুটিরের মধ্যে করাঘাত করতেই কে যেন দরজাটা খুলে দিল।
আসিলে কে গো বিদেশি,
আবার কি শর্ট এত গেল।
বিদেশি আসিলে কে গো বিদেশি, দাঁড়ালে মোর আগিনা আসিলে কে গো বিদেশি। আখিতে লয়ে আখি লইয়া ফুলমালা হাতে আসিলে কে গো বিদেশি, বিদেশি। জানি না চিনি না তোমায়, কেমনে ধরে দেব ঠাঁই, অমনি আসে তো সবাই, হাতে ফুল জল নয়ন পাতে আসিলে কে
চেয়ার চেয়ার লাগবে, চেয়ার।
দাঁড়ালে মোর আগিনা আসিলে গো বিবিধে।
কে এই গভীর অরণ্যে? কে তুমি রমণী? আমি শবররাজ বিশ্বাবসুর একমাত্র কন্যা ললিতা। আপনি কে? আমি হলাম একজন ব্রাহ্মণ, আমার নাম বিদ্যাপতি। হঠাৎ ভেতর থেকে বিশ্বাবসু বলে উঠলেন, ললিতা, কার সঙ্গে কথা বলছিস? বাবা, আমাদের বাড়িতে এক অতিথি এসেছে। অতিথি এসেছে আর তুই বাইরে থেকে তার সঙ্গে কথা বলছিস? তাকে ভেতরে নিয়ে আয়। আসুন, আসুন আপনি। বিদ্যাপতিকে দেখে বিশ্বাবসু উঠে দাঁড়ালেন। ধন্য, ধন্য আমি, আমাদের মতো অনার্যের গৃহে আপনার মতো বেদজ্ঞ ব্রাহ্মণের আগমন। আসুন, যা ললিতা যা, জল নিয়ে চরণ ধৌত করে দে, ওনার সেবার ব্যবস্থা কর, ভালো করে বিছানা পেতে দে, উনি বড় ক্লান্ত, বিশ্রাম করবেন। ঠিক তাই হলো। সেবা করে বিদ্যাপতি শয়নে গেলেন,
এরে শয়নে চলে গেছে।
কিন্তু কিছুতেই তার ঘুম আসে না। শুধুমাত্র চিন্তা করছে নীল মাধব, কোথায় পাবো, কোথায় পাবো সেই নীল মাধব। পরের দিন সকালবেলায় বিদ্যাপতি শয়ন করে আছেন। বিশ্বাবসু জানতেই পারলেন না যে বিদ্যাপতি জেগে আছে। বিশ্বাবসু ললিতাকে ডেকে বলছে, মা ললিতা, তুই তাহলে ওই অতিথি নারায়ণের সেবার ত্রুটি করবি না, আমি চললাম আমার আরাধ্য দেবতা নীল মাধবের কাছে। আর যখনই নীল মাধব বলেছে, চমকে উঠলেন বিদ্যাপতি। নীল মাধব, সেই সেই নীল মাধব, আমার আমি কি আমি কি ঠিক শুনেছি?
ঘুমায় নাই।